আজকে দেখাচ্ছি আমি আপনাদের মাছের ঝাল, খয়রা মাছের ঝাল। তার জন্য কড়াই তেল দিয়ে দিলাম, মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এগুলো সব একটা একটা করে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে ভালো করে লাল করে ভেজে নেবো। সব কটা মাছ আমি এভাবে ভেজে নেবো। আর খয়রা মাছের ঝাল জানেন ইলিশ মাছের থেকেও ভালো লাগে খেতে। অনেক সময় ইলিশ মাছের থেকেও স্বাদ বেশি হয় খয়রা মাছে। আমি সব ভেজে নেবো এইভাবে মাছগুলো। আর শুধু এই মাছের ঝাল থাকলে আর কিছু লাগে না খেতে, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আমি এইভাবে সব মাছগুলো ভেজে নিলাম। এরপরে আমি এই কড়ার তেলেতেই আমি একটু তেল কমিয়ে দিয়েছি, দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটা টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটোটা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো। এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিলাম কটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো। এরপরে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো। এবার দেবো এর মধ্যে স্বাদ অনুসারে নুন। নুনটা দিলাম, আর দিলাম দু চারটে চিনি, কারণ সর্ষে দিলে একটু চিনি দিলে স্বাদটা খোলে, নাহলে একটু তেতকুটে লাগবে। দিয়ে আমি জল দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে। এটা তেমন কিছু সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে দারুণ হয়। এবারে নামানোর সময় আমি একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে সার্ভ করে নেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার খয়রা মাছের ঝাল, নামিয়ে আমি সার্ভ করে দিলাম। খুব ভালো লাগে খেতে, এইভাবে করে খেয়ে দেখবেন।